হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে আপনারা ইউটিউবের ভিডিও আপনার মোবাইলের স্ক্রিনে চালাতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মোবাইলের স্ক্রিনে কিন্তু একটা ভিডিও চলতেছে, ইউটিউব ভিডিও। তো বন্ধুরা এখন চাইলে কিন্তু আমি গানও শুনতে পারবো, এমনকি আমি মোবাইলের সমস্ত কাজ করতে পারবো। তো ধরুন আমি একজনের সাথে চ্যাট করবো, তো আমি মেসেঞ্জারে চলে যাব, তো আমি মেসেঞ্জারে কিন্তু চ্যাটও করতে পারবো, আমি পাশাপাশি গানও শুনতে পারতেছি। অনেক সুবিধা কিন্তু রয়েছে। তো বন্ধুরা আপনারা চাইলে এই ভিডিওটাকে আপনি যেখানে খুশি সেখানে রাখতে পারেন, আপনি সবকিছু কাজ আপনি করতে পারবেন, পাশাপাশি আপনি গানও শুনতে পারবেন। তো এই অসাধারণ কাজটা আপনারা কিভাবে করবেন সম্পূর্ণ কাজটা আমি দেখিয়ে দিব ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো চলুন দেখিয়ে দিই কিভাবে আপনারা মোবাইলের স্ক্রিনে ইউটিউব ভিডিও চালাতে পারবেন। তো এর জন্য বন্ধুরা প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর বন্ধুরা আপনারা যদি ক্রোম ব্রাউজারে আপনাদের ইউটিউবটা লগ ইন থাকে তাহলে আপনারা ইউটিউবে ক্লিক করে দিবেন। আর যদি ক্রোম ব্রাউজারে আপনাদের ইউটিউবটা লগ ইন না থাকে তাহলে আপনারা জাস্ট এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার রয়েছে, তো আপনারা জাস্ট এই সার্চ বারে সার্চ করবেন www.youtube.com, এটা লিখে আপনারা সার্চ করে দিবেন। তো সার্চ করার পর বন্ধুরা আপনাদের ইউটিউবটা এখানে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এরকম ইন্টারফেসে আসবে। তো আসার পর জাস্ট আপনার উপরে দেখতে পারবেন একটা থ্রি ডট রয়েছে, তো জাস্ট এই থ্রি ডটের উপরে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেসে আসবে। আসার পর নিচে একটা অপশন দেখতে পারবেন, ডেস্কটপ সাইট নামে একটা অপশন রয়েছে, জাস্ট এটাকে আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম কিন্তু ছোট ছোট হয়ে যাবে। বন্ধুরা আপনারা চাইলে এখান থেকে একটা ভিডিও চালিয়ে নিতে পারেন। তো আমি চালিয়ে নিচ্ছি একটা ভিডিও। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু চলতেছে। এখন হোম স্ক্রিনে কিভাবে নেবেন, হোম স্ক্রিনে নেওয়ার জন্য আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। জুম করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সাইড কোন একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপরে ক্লিক করবেন। এই আইকনটার উপরে ক্লিক করার পর বন্ধুরা আপনাদের ভিডিওটা কিন্তু ফুল স্ক্রিনে বড় হয়ে যাবে। তো এখানে জাস্ট আপনারা মাঝখানে টিপ দিয়ে একদম বেরিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসছে। এখন কিন্তু আপনি যেখানে মন চায় সেখানে আপনি ভিডিওটা রাখতে পারবেন। তো ভিডিওটা আপনার মোবাইল স্ক্রিনে থাকবে, আপনি মোবাইলের সমস্ত কাজ করতে পারবেন এবং আপনি গানও শুনতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।